আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে করব চিকেন ফ্রাই। সেজন্য আমি এখানে নিয়ে নিলাম মুরগির মাংস। আমি মুরগির মাংসকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিব জিরা গুঁড়া। এবার দিয়ে দিব সয়া সস। সয়া সসটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে সয়া সস দিয়েছি সেজন্য আমি লবণটা একটু কমই দিয়েছি। আমি এটা মাখিয়ে রেস্টে রেখে দিব। তো রেস্টে রাখার পর আমি এখানে দিয়ে দিলাম ময়দা আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু সামান্য পানি দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এখন আমি তেলে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে দিয়ে ভেজে নিব। কোনো ঝামেলা ছাড়া খুবই সহজভাবে চিকেন ফ্রাইটা করা যায়। তো এখন আমি এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। আমার ভাজা প্রায় হয়ে গেছে, তো এগুলো আমি নামিয়ে নিব। আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এগুলো বাচ্চারা বা বড় সবাই খুবই পছন্দ করবে বিকেলের নাস্তায় সস দিয়ে পরিবেশন করে। তো আমার এই recipe টি যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।